সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
এসপিএন বাংলা টিভি সংবাদে আপনাকে স্বাগতম। যুন নূরাইন ইন্টারন্যাশনাল মাদরাসায় ভর্তি চলছে। ঢাকার খিলগাঁও সিপাইবাগে অবস্থিত যুন নূরাইন ইন্টারন্যাশনাল মাদরাসা তে চলছে দুই হাজার পঁচিশ সালের জন্য ভর্তি কার্যক্রম। আধুনিক ও কুরআন শিক্ষার সমন্বয়ে পরিচালিত এই মাদ্রাসায় রয়েছে আবাসিক, অনাবাসিক ও ডেকেয়ার সুবিধাসহ নুরানি, নাজেরা ও হিফজ বিভাগ। এখানে অভিজ্ঞ ও শিক্ষিত শিক্ষক দ্বারা শিক্ষার্থীদেরকে আরবি, বাংলা, গণিত, ইংরেজি, বিজ্ঞানসহ বোর্ডের সিলেবাস অনুযায়ী সম্পূর্ণ একাডেমিক শিক্ষায় শিক্ষিত করা হয়। ফলে হাফেজ হওয়ার পর শিক্ষার্থীদের আর অন্য কোথাও গিয়ে নতুন করে ভর্তি হওয়ার প্রয়োজন পড়ে না, সময় ও অর্থ দুটোই সাশ্রয় হয়। শুধু তাই নয়, শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য রয়েছে খেলাধুলা ও সহশিক্ষামূলক কার্যক্রমের বিশেষ ব্যবস্থা। মাদ্রাসাটির চেয়ারম্যান অধ্যক্ষ ডাক্তার এস এম সরওয়ার শিক্ষার গুণগত মান নিশ্চিত করে একশো পার্সেন্ট গ্যারান্টির আশ্বাস দিয়েছেন। তিনি বলেন, আমরা শিশুদের শুধু হাফেজি করছি না, বরং তাদের আধুনিক ও নৈতিক শিক্ষায় সুসজ্জিত করে গড়ে তুলছি। বর্তমানে মাদ্রাসার প্রথম শাখা রয়েছে খিলগাঁও সিপাইবাগে এবং দ্বিতীয় শাখা আফতাবনগরের আনসার ক্যাম্প বাজারের পাশে মেরুল বাড্ডায়। ভর্তি ও বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে শূন্য এক ছয় আট এক সাত দুই সাত শূন্য নয় আট। এসপিএন বাংলা টিভি দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। সাংবাদিক আজিজুল হক মিন্টুর প্রতিবেদন দেখুন। অধ্যক্ষ ডাক্তার এস এম সরওয়ার কি বলছেন শুনুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আপনাদেরকে বলবো যে আজকে সমাজের শিক্ষা ব্যবস্থা এমন হয়েছে যে যারা হাই এডুকেটেড দেখা যায় যে মদের বোতল নিয়ে বাসায় প্রবেশ করে। এমনও হয় যে মা বাবাকে নিয়ে বৃদ্ধাশ্রমে রেখে আসে। এর একটি মাত্র মূল কারণ যে তাদের ভিতরে ইসলামী অনুভূতি না থাকার কারণেই এই অবস্থা হয়ে থাকে। আর ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানে মানুষ তার সন্তানকে দেয় না যে মনে করে সে শুধু আরবি শিক্ষাই অর্জন করবে, বাকি সব কিছু সে বুঝবে না, সমাজে ভালোভাবে চলতে পারবে না, সেই জন্য ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানে দেওয়া হয় না। তো সেইখানে সেই বিষয়গুলোকে নিয়ে আমরা চিন্তা করেছি যে এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানে একটি সন্তান এক বছরের ভিতরে ইংলিশে অনর্গল কথা বলতে পারবে, ইংলিশে, আরবিতে, বাংলায় শুদ্ধ ভাষায় কথা বলতে পারবে, বিতর্ক অনুষ্ঠান করতে পারবে, বক্তব্য দিতে পারবে, এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠান একটি খুবই প্রয়োজন, যেখান থেকে দিনের শিক্ষা অর্জন করবে, আবার দুনিয়ার শিক্ষাও অর্জন করবে। দিন ছাড়া দুনিয়া, আখারাত ছাড়া দুনিয়া হয় না, দুনিয়া ছাড়াও আখারাত হয় না। সেই জন্য স্বয়ং সম্পূর্ণ একটি মাদ্রাসা যুন নূরাইন ইন্টারন্যাশনাল মাদ্রাসা, সেইখানে যদি আপনার সন্তানকে দেন, আমরা আপনাদেরকে কমিটমেন্ট দিব প্রয়োজনে লিখিত দিব যে আপনার সন্তান এক বছর এই প্রতিষ্ঠানে লেখাপড়া করলে আপনার সন্তান বাংলায় শুদ্ধ ভাষায় কথা বলতে পারবে, ইংলিশে অনর্গল কথা বলতে পারবে, আরবিতে অনর্গল কথা বলতে পারবে, উর্দুতে কথা বলতে পারবে, লিখতে, পড়তে এবং বলতে সক্ষম হবে। আমরা প্রয়োজনে আপনাদের কাছে কমিটমেন্ট দিব যে যদি এক বছরে আমরা বাচ্চাকে এই অবস্থানে না নিয়ে আসতে পারি যে ইংলিশে বক্তব্য দিতে না পারে, বিতর্ক অনুষ্ঠান না করতে পারে, আরবিতে বক্তব্য না দিতে পারে, বিতর্ক অনুষ্ঠান না করতে পারে, অনর্গল বলতে না পারে, পড়তে না পারে, তাহলে সারা বছরের যা আমরা আপনার কাছ থেকে শিক্ষানবিশ খরচ নেব সম্পূর্ণ পয়সা আমরা আপনাদেরকে রিটার্ন ব্যাক করব। আমাদের প্রতিষ্ঠানে বিশেষ করে আমরা বলবো যেভাবে ইংরেজি শিক্ষায় শিক্ষিত করতে চান, আবার আরবি শিক্ষায় শিক্ষিত করতে চান, সেই জন্য আমাদের যুন নূরাইন ইন্টারন্যাশনাল মাদ্রাসায় আপনার সন্তানকে দেন। ইনশাআল্লাহ এই সন্তান কোনোদিন মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখবে না, এই সন্তান কোনোদিন মদের বোতল হাতে নিয়ে বাসায় প্রবেশ করবে না, এই সন্তান বাংলা ইংলিশে লেখাপড়া যেভাবে করলে আপনার ডিসি, এসপি, সচিব, এমপি, মন্ত্রী হওয়ার কথা, ইনশাল্লাহ আপনার এই সন্তানের সেই আশা পূর্ণ করবে এবং আপনার জন্য সব সময় নামাজ পড়ে দোয়া করবে যে আপনারা যাতে জান্নাতবাসী হন। সেই সন্তানগুলি আমরা তৈরি করতে চাই। সেই জন্য আপনার সন্তানকে যুন নূরাইন ইন্টারন্যাশনাল মাদ্রাসায় দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। Cancer specialist doctor S M Sarwar, chairman Gonoswasthya homeo, chairman যুন নূরাইন ইন্টারন্যাশনাল মাদ্রাসা, অধ্যক্ষ যুন নূরাইন ইন্টারন্যাশনাল মাদ্রাসা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শিখবো কিছু শব্দার্থ শিখবো, সেগুলো হচ্ছে কি ইংরেজি ওয়ার্ডগুলো, যে আমরা ছোট ছোট কিছু ইংরেজি ওয়ার্ড শিখবো। আমরা আমরা বলবো, আমি বলবো, তোমরা সবাই একসাথে বলো আমার সাথে, ঠিক আছে? বলো, ফার, ফার, ফার অর্থ দূরে, দূরে, ফার অর্থ দূরে, ফার অর্থ দূরে। ফাইন, ফাইন, একটু মুখটা উচ্চারণ করে ফাইন। ফাইন অর্থ কি? ভালো। ফাইন অর্থ কি? ভালো। আমরা অনেক সময় অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করে না যে তুমি কেমন আছো, জিজ্ঞাসা করে না, তখন যদি আমরা একটা কি বলতে ইংলিশ একটু বলতে চাই কি আধুনিকতার সাথে তাল মিলিয়ে, তখন আমাদেরকে কি বলতে হবে? যে I am fine, I am fine, কি আমি ভালো, ঠিক আছে? তাহলে ফাইন অর্থ কি? ভালো। সবাই একসাথে বলো, ফাইন অর্থ কি? ফাইন অর্থ কি? ফাইন অর্থ কি? এই তুমি দাঁড়াও, তুমি বলো ফাইন অর্থ কি? ফাইন অর্থ কি? ফার, দূরে, ফার দূরে। ঠিক আছে, তাহলে আমরা ইংলিশে কয়টা শব্দ শিখলাম? দুইটা শব্দ শিখে ফেললাম। Sit down. এখন আমরা আরেকটা শব্দ শিখবো, সেটা হচ্ছে ওল্ড। কি? ওল্ড। ওল্ড হচ্ছে O L D, old. O L D, old. তুমি ওল্ড বানানটা করো তো। Old, L D, old. ঠিক, ওল্ড অর্থ হচ্ছে পুরাতন। ওল্ড অর্থ কি? পুরাতন। এখন পুরাতন যে কোনো জিনিস, যে আমরা প্রাথমিক অবস্থায় একটা জিনিস কিনলাম, সেটা অনেকদিন ব্যবহার করার পরে কি হয়ে গেল? পুরান হয়ে গেল। কি হয়ে গেল? আমাদের কাছে ব্যবহৃত হিসেবে পুরান হয়ে গেল। এখন তোমাকে জিজ্ঞাসা করলো যে এটা কি ভাই নতুন নাকি পুরাতন, তুমি একটু ইংলিশে তাদেরকে কি বললা? বললা যে this is old. কি? This is old, এটা পুরাতন। এটা কি? পুরাতন। ঠিক আছে। নুর আলম।
নুর আলম, আপনি মাদ্রাসায় কতদিন যাবত চাকরি করতেছেন?
আলহামদুলিল্লাহ, আমি এই মাদ্রাসাতে দীর্ঘ আড়াই বছর ধরে চাকরি করতেছি। আপনার হ্যাঁ, মাদ্রাসার নাম হচ্ছে যুন নূরাইন ইন্টারন্যাশনাল মাদ্রাসা।
মাদ্রাসার নাম কি? কি কি বিভাগ আছে আপনাদের এখানে?
আমাদের এখানে আপনার মূলত হচ্ছে হেফজ বিভাগ, ঠিক আছে। হেফজ বিভাগের পাশাপাশি আমরা একাডেমি সাইড রেখেছি, যেটা আপনার একদম প্লে থেকে নিয়ে শুরু করে ক্লাস এইট পর্যন্ত। আপনার বাচ্চাকে আমাদের এখানে ভর্তি করলে মূল হেফজটা আপনারা পাবেন। হেফজের পাশাপাশি আমরা আপনার ছেলেকে দীর্ঘ আট বছরে এগিয়ে নিয়ে যাব, সেটা একাডেমিক ক্লাসের মাধ্যমে, যেন আপনার ছেলে এখান থেকে কোরআনের হাফেজ হয়ে সরাসরি আপনার ক্লাস নাইন টেন থেকে পড়াশোনা আবার শুরু করতে পারেন।
যেমন স্কুল লেভেল লেখাপড়াটা এখানে করতে পারে,
হ্যাঁ, স্কুল লাইফে এটা আপনার শুরু করতে পারেন।
এখানে শেখানো হয়।
হ্যাঁ, এখান থেকে আমাদের এখান থেকে আপনার এবছরও কয়েকজন ছাত্র এখান থেকে যারা হাফেজ হয়েছে তাদেরকে আমরা এই দু হাজার পঁচিশের বেচে তারা এসএসসি পরীক্ষা দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আশা করি তাদের পরীক্ষা অনেক ভালো হবে। আমাদের এখান থেকে আপনার সন্তানকে একজন মানে ভালো কোরআনের হাফেজ বানিয়ে জেনারেল শিক্ষাটা আপনারা পাশাপাশি
ভর্তিতে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন আপনারা?
আমাদের ভর্তিতে আমাদের ভর্তিতে আপনার ভর্তি হচ্ছে দশ হাজার টাকা। আর এখানে আপনার থাকার বিষয় হচ্ছে দুইটা দুইটা সিস্টেম আছে। একটা হচ্ছে আপনার ছয় হাজার টাকা, যেটা একটা হচ্ছে ভিআইপি, সেটা আপনার নয় থেকে আপনার দশ হাজার টাকা নিয়ে আছি। আপনার ভর্তির ব্যাপারে এখন বর্তমানে ফিফটি পার্সেন্ট একটু ছাড় চলছে, ডিসকাউন্ট চলতেছে, যেটা হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা আমরা ভর্তি নিয়ে যাচ্ছি।
ডিসকাউন্ট আছে? এইটি ভর্তিটা কি প্রতি বছরই দিতে হয় হিজবুল্লাহ লাগো?
হ্যাঁ, না না, ভর্তিটা আপনার প্রতি বছর দিতে হবে না। আপনার সন্তানকে আপনি যখন প্রাথমিক অবস্থা ভর্তি করবেন এটাই ফেস্ট। শুধু আপনার প্রতি বছর একটা সেশন ফি যেটা নির্ধারিত প্রত্যেকটা প্রতিষ্ঠানে যেটা থাকে, আমরাও সেই হিসেবে এই প্রতিষ্ঠানে একটা সেশন ফি নিয়ে থাকি, কোনো ভর্তির দরকার হয় না।
ওই সেশন ফিটা তো ওই ভর্তি ভর্তির সময় পড়ে।
হ্যাঁ হ্যাঁ।
যে এই মাদ্রাসা এই পর্যন্ত যে আপনারা কত বছর প্রতিষ্ঠিত হয়েছে?
আমাদের এই প্রতিষ্ঠানটি আপনার আলহামদুলিল্লাহ বিগত সেই দুই হাজার চোদ্দ সাল থেকে নিয়ে আজকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত হাঁটি হাঁটি করে প্রায় দশ থেকে এগারো বছর ধরে আমরা এই প্রতিষ্ঠান নিয়ে আছি। আলহামদুলিল্লাহ আমাদের এই প্রতিষ্ঠান থেকে প্রায় আমাদের এখন আপনার ষাট থেকে সত্তর জনের মতো কোরআনের হাফেজ বের হয়েছে এবং তারা এই জেনারেলটা আমাদের মাদ্রাসা থেকে পাশাপাশি নিয়ে অর্জন করে তারা এখান থেকে একটা সার্টিফিকেট নিয়ে বের হয়েছে আলহামদুলিল্লাহ।
যাক, আরো এই আপনারা যে ডে কেয়ার রাখছেন, নিচে দেখলাম ডে কেয়ার, ডে কেয়ার সম্পর্কে কিছু বলেন, এটা কেন রাখছেন?
জি
মাদ্রাসাতে এখানে অ্যাভেলেবেল রাখে না।
হ্যাঁ, ডেকেয়ারটা আপনার দেখা গেছে আমরা রাখছি, এখানে অনেকে তো আপনার ডেকেয়ারের ওরকম সামর্থ্য নাই, বা দেখা গেছে যে বাচ্চারা থাকার কষ্ট হয়, তাদের গার্ডিয়ানদের ব্যক্তিগত কারণে যে তারা তাদের নিজেদের যত্নে রাখবে, ঠিক আছে, সেই হিসাবে আমরা রাখছি যে ডেকেয়ারটা সকালে ওনারা সকালে আসবে, বাচ্চাদেরকে নিয়ে যাবেন, বাচ্চারা এখানে সারাদিন শিক্ষা পাঠ নেবেন এবং তারা রাতের বেলায় চলে যাবে। আপনার ডেকেয়ারের দিক দিয়ে আপনার ভর্তিটা সেমই থাকে, শুধু জাস্ট একটা দিক দিয়ে কম হয়, যেটা বেতনের দিক দিয়ে আপনার পঁচিশশো টাকার মধ্যে সেটা হয়ে যায়। আর কেউ যদি ডেকেয়ার রাখা অবস্থায় যদি খাবারের ব্যবস্থার জন্য প্রতিষ্ঠানে কোনো আবেদন করা হয়, তাহলে আমরা প্রতিষ্ঠানের পক্ষ থেকে সেটা খাবারের ব্যবস্থা রেখে সেটার জন্য আলাদা একটা প্রতিষ্ঠান থেকে যেটা আপনাকে একটা ন্যূনতম একটা ফিস দেওয়া দরকার, সেটা আমরা ধরে তাকে খাবারের জন্য একটা ব্যবস্থা করে দিই।
তা আপনাদের এখানে ভর্তি করতে ভর্তি করতে ছাত্রছাত্রী আসলে আবাসিক ব্যবস্থা আছে?
হ্যাঁ, আবাসিক আমাদের এখানে সম্পূর্ণ আবাসিক ব্যবস্থা আছে আপনার ছেলেদের মধ্যে। এখনো আমরা আপাতত ওরকম মেয়েদের জন্য ওরকম প্রিপারেশন নেইনি, তবে আলহামদুলিল্লাহ আমাদের শীঘ্রই এখন চিন্তা ভাবনা চলতেছে যে আমরা যেহেতু পুরো বিল্ডিংটা আমরা মাদ্রাসার জন্য নিয়েছি, ইনশাল্লাহ আমরা আগামীতেও মেয়েদের জন্য একটা সুব্যবস্থা করব, যেন তারাও আল্লাহ তাআলার সেই কোরআন এবং নবীর সুন্নাহ থেকে দূরে সরে না যায়, আমরা তাদেরকেও সে আল্লাহ তাআলার কোরআন এবং নবীর সুন্নাহ শিক্ষা দিতে চাই, তাদের জন্য সেই সুব্যবস্থা।